এক গ্লাস পানির মাধ্যমে আপনার প্রিয় মানুষটাকে আপনার জন্য আজীবনের জন্য বশ করে নিন। আপনি জাস্ট এক বোতল অথবা এক গ্লাস পানির মাধ্যমে আপনার প্রিয় মানুষটাকে আপনি বশ করতে পারবেন, আপনার কথা মতো চালাতে পারবেন, আপনার বাধ্য মতো আপনি তাকে পরিচালনা করতে পারবেন। আপনার প্রিয় মানুষটা দূরে থাকুক কিংবা কাছে থাকুক, যে কোনো অবস্থায় আপনি এক গ্লাস পানির মাধ্যমে আপনার প্রিয় মানুষটাকে বশ করে নিতে পারবেন। আপনার স্ত্রী আপনার কথা শুনে না, স্ত্রীকে বাধ্য করার জন্য এই এক গ্লাস পানি যথেষ্ট, এক বোতল পানি যথেষ্ট। আপনার স্বামী আপনার কথা শুনে না, এক বোতল পানির মাধ্যমে আপনার স্বামীকে আপনার কথায় ওঠাতে পারবেন, বসাতে পারবেন। বিশ্বাস হয় না, আমলটি করুন। আর বিশ্বাস না হলে আমল করারও দরকার নাই। আপনার মধ্যে বিশ্বাস থাকতে হবে, তখন আপনি আমল করে ফল পাবেন। আর যদি বিশ্বাস এবং ইয়াকিন এই আমলের মধ্যে না থাকে, তাহলে আপনি পারবেন না কখনোই। এই এক গ্লাস পানির মাধ্যমে কিভাবে বশ করবেন যদি জানতে চান, তাহলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঠিকভাবে, সূক্ষ্মভাবে, মনোযোগের সাথে শুনতে হবে। যদি না শুনেন তাহলে আপনার কোনো কথা স্কিপ হয়ে গেলে, অমনোযোগী হয়ে আমলটি করলে আপনার কোনো কাজ হবে না। খুব পাওয়ারফুল একটি আমল। এই আমলের মাধ্যমে আপনি যদি কাজ করেন, আপনার মানুষটি বাধ্য হবে। অথবা আপনার কোনো সন্তানাদি যদি অবাধ্য থাকে, আপনার কথা শুনে না, আপনার কথা মানে না, অথবা কোনো শিশু বাচ্চা অনেক অশৃঙ্খল করে, অনেক বিশৃঙ্খল করে, অনেক দুষ্টামি করে, কারো কোনো শব্দ শুনে না, কারো কোনো কথা মানে না, আপনি এক বোতল পানির মাধ্যমে আপনার শিশু বাচ্চাকে অথবা যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা এতই পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি আমল, আপনি যদি করেন তাহলে নিজেই ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আমলে কত কার্যকারী হয়েছে। তবে এই আমলের শুরুতে আমি একটি কথা আপনাদেরকে বলে দিতে চাই, যারাই আমলটি করতে চান আমি আপনাদেরকে পরামর্শ নিব, আমি আপনাদেরকে সঠিক একটি পরামর্শ দিব, সেটি হচ্ছে আপনি আমল করুন, আপনাকে অনুমতি দেওয়া হবে, কিন্তু করার আগে কমেন্ট বক্সে আপনি একটি কমেন্ট করবেন যে আলহামদুলিল্লাহ আমি এই আমলটি করতে চাই, বাস আমি আপনাকে অনুমতি দিয়ে দিলাম ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য একটি কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নেবেন, অথবা একটি এরকম সাদা বোতলে এক বোতল পানি নেবেন। আপনাকে যে নিয়মটি দিব, নিয়মটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। সাদা বোতল অথবা কাঁচের গ্লাস, এই দুটা জিনিস হতে যে কোনো একটা জিনিসের মধ্যে আপনি এক বোতল খাবারের পানি নেবেন, যাতে পানি ভরলে দেখা যায়, সাদা জিনিস হতে হবে। কথা ক্লিয়ার বুঝতে হবে আপনাকে, সাদা বোতল অথবা কাঁচের গ্লাস হতে হবে। এই এক গ্লাস খাবারের পানি নেবেন। পানিটা নেওয়ার সময় আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন ভালোভাবে।
নিজে ভালোভাবে পবিত্রতা অর্জন করে এক গ্লাস পানি সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, ওযু করার সময় যে পবিত্রতা আপনি অর্জন করবেন এটা খুব সূক্ষ্মভাবে আপনি অর্জন করতে হবে, যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। যাক, আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন, এখন আপনি এই এক গ্লাস অথবা এক বোতল পানি আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনি বসবেন, পবিত্র একটা স্থানে আপনি বসবেন। বসে সর্বপ্রথম আপনাকে ইস্তেগফার আদায় করতে হবে। এই ইস্তেগফার কতবার পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি পাঠ করবেন মাত্র 21 বার। কতবার? 21 বার এই ইস্তেগফার পড়ে নেবেন। খুব খেয়াল করতে হবে। তারপরে আপনাকে দুরূদে ইব্রাহিম পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এই দুরূদ শরীফটি আপনি পাঠ করবেন 21 বার। 21 বার ইস্তেগফার, 21 বার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর আপনার কাজ হচ্ছে, যদি কাঁচের গ্লাস নেন এটা আপনার হাতে রাখবেন, আর যদি বোতল নেন বোতলের মুখাটা খোয়ায় আপনার হাতে রাখবেন, ডান হাতে। ডান হাতে রেখে সর্বপ্রথম আপনি পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন একবার সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, তখন যাকে আপনি বশ করতে চাচ্ছেন তার নামটা উচ্চারণ করবেন। যদি সে দূরের কোথাও থেকে থাকে, দূরের কোনো মানুষ হয়ে থাকে, তার মায়ের নাম এবং তার নাম বলে আপনি বলবেন যে এমুকের অন্তরে আমার প্রেম ভালোবাসা আল্লাহ সৃষ্টি করে দাও, তার অন্তরে আমার মহাব্বত পয়দা করে দাও, সে যেন আমাকে ছাড়া থাকতে না পারে, আমাকে সময় সে সব সময় স্মরণ করে। এ কথাগুলো বলে পানিতে একটি ফু দিবেন।
তারপরে আপনি এই সূরাতুল ইখলাস পাঠ করবেন তিনবার, অথবা তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে নেবেন। এরপরে আপনাকে পাঠ করতে হবে মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম, যে নামটি হচ্ছে ইয়া ওয়াদুদু। ইয়া ওয়াদুদু এটা এমন একটি নাম, আল্লাহু আকবার কাবীর, প্রেমময় একটি নাম। এই নামের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করা যায়, এই নামের মাধ্যমে মানুষকে বশ করা যায়, এই নামের মানুষকে পৃথিবীর যে কোনো স্থান থেকে মানুষকে আপনি বশ করতে পারবেন। যে যে নিয়ম আছে, প্রত্যেকটা আমলের এক একটি আমলের এক একটি নিয়ম আছে, ওই নিয়মটাকে আপনাকে ফলো করতে হবে। তো ইয়া ওয়াদুদু আপনি এক ধ্যানে আপনি পাঠ করবেন, অন্যদিকে তাকাবেন না। এই পানির গ্লাসে অথবা বোতলের দিকে তাকিয়ে আপনি পড়বেন ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এরকম ভাবে ইয়া ওয়াদুদু শুদ্ধতার সহিত 81 বার পাঠ করবেন। কতবার? 81 বার আপনাকে ইয়া ওয়াদুদু পাঠ করতে হবে। এরপরে এ পানির গ্লাসে আপনি একটি ফু দিয়ে দিবেন, ওই ব্যক্তির উদ্দেশ্য করে প্রথমবারের মতো কথাগুলা বলে ফু দিবেন, এরকম ভাবে একটি ফু দিয়ে দিবেন। প্রিয় দর্শক, তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 21 বার। এখানে যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদটি আপনি পড়ে নিতে পারেন। এটা 21 বার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 21 বার পাঠ করার পরে এই এক গ্লাস পানি অথবা বোতলের মধ্যে আপনি দুইটি ফু দিবেন। কয়টি ফু দিবেন? দুইটি ফু দিবেন। প্রিয় দর্শক, যদি সূরাতুল ইখলাস তিনবার পড়বেন তিনটি ফু, এবং ইয়া ওয়াদুদু পাঠ করে একটি ফু, চারটি ফু হয়েছে, এবং দুরূদ শরীফ পাঠ করে আপনি একটি ফু দিবেন, বেজোড় ফু দিতে হবে, একটি ফু দিবেন। বাস, এই পাঁচটি ফুর মাধ্যমে আপনাকে এক বোতল পানি অথবা এক গ্লাস পানি আপনি পরে নিয়েছেন। এখন আপনি এই পানি কি করবেন? পান করাতে হবে নাকি পান করাতে হবে না? এই বিষয়টা জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন এবং আমলটি যারা করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার উপকারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমাদের অনেক অনেক উপকার হয় এবং ইসলামের অনেক উপকার হয় এবং আমাদের মনে আনন্দ জাগে যে আপনারা প্রিয় দর্শক আপনারা ভিডিও দেখছেন, শেয়ার করছেন, যার কারণে আমাদের মনে আনন্দ হয়। নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য উপস্থিত করতে আমাদের একটু প্রস্তুত হতে আমাদের ভালো লাগে। তো যাই হোক, এই এক বোতল পানি অথবা এক গ্লাস পানি আপনি যাকে বশ করতে চাচ্ছেন, সে যদি আপনার কাছে থাকে, সে যদি আপনার স্ত্রী হয়, সে যদি আপনার স্বামী হয়, সে যদি আপনার সন্তান হয়, সে যদি আপনার পুত্রবধূ হয়, যে কেউ হয়, তাকে যদি আপনি বশ করতে চান, সে যদি আপনার কাছে থাকে, আপনার দ্বারা সম্ভব এ এক গ্লাস পানি তাকে পান করাতে অথবা এক গ্লাস থেকে পানি পান করাতে, তাহলে আপনি যে কাজটি করবেন তাকে এই পানিটা পান করাবেন। যদি সম্ভব না হয় তাহলে এই পানি আপনি চলমান যে নদী আছে, পানির স্রোত আছে, ওই পানির স্রোতে আপনি পানিটা ফেলে দিবেন। এই উদ্দেশ্য করে, হে আল্লাহ, হিমুকের অন্তরে আমার প্রেম ভালোবাসা আপনি সৃষ্টি করে দিয়েন। আয় আল্লাহ, তার মনের মধ্যে সর্বপ্রকার সব সময় যেন আমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, সেই অবস্থা তার অন্তরের মধ্যে আপনি সৃষ্টি করে দিয়েন। এই কথাগুলো বলে পানি দিয়ে ওই নদীতে পানিটা ফেলে দিবেন, ফেলে দিয়ে চলে আসবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস এবং পবিত্র নাম ইয়া ওয়াদুদু, এই নামের ওসিলায় আল্লাহ তাআলা আপনার ওই প্রিয় মানুষটিকে আপনার জন্য বশ করে দিবে। তবে শর্ত হচ্ছে কেউ যেন খারাপ উদ্দেশ্যে এই আমলটি প্রয়োগ না করেন। এই ইসলামিক কন্টেন্টগুলো যদি খারাপ উদ্দেশ্যে করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের উপর যে কোনো সময় উল্টা রিয়াকশন হতে পারে, বরঞ্চ আমল তো হবে না, উল্টা রিয়াকশন হবে। এই কারণে আপনারা সঠিকভাবে আমলটি করবেন, হালালভাবে আমলটি করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।